ফিল্ম ফেস্টিভ্যালে আসার জন্য। আসুন, আমরা প্রচুর ইন্টারন্যাশনাল ছবি নিয়ে আসছি আপনাদের সবার জন্য, প্রচুর ছবি আছে।
বাইরে ভাই, এবার শাকিব খানের বিজনেস লুক দেখে অবাক হয়ে একই বললেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের নায়িকা। তুফানে যুক্ত হওয়া প্রসঙ্গে এই নায়িকা বলেন, আমি ভাবিনি যে আমি তুফান ছবির নায়িকা হব। শাকিব খানের সাথে ছবি করার স্বপ্ন আমার অনেক আগের। তাছাড়া শাকিব খান অনেক ধনী। শাকিব খানের বিজনেস লুক আমার কাছে দারুণ লেগেছে। তাকে অনেকটা আল্লু অর্জুনের মতো লাগছিল। উল্লেখ্য, শাকিব খান তার আপকামিং সিনেমা তুফানের লুক নিয়ে কাজ করছেন, নিয়মিত জিমে যাচ্ছেন এবং ওজনও কমিয়েছেন তার চরিত্রটিকে পারফেক্ট করার জন্য। এই সিনেমা নিয়ে পরিচালক, প্রযোজক, এমনকি নায়ক নায়িকা সবাই বেশ আশাবাদী যে এই সিনেমাটি ঈদে ব্লকবাস্টার হবে। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। গণমাধ্যম থেকে জানা গেছে, সুপারস্টার শাকিব খান খুব শীঘ্রই তুফানের সেটে যোগ দিবেন তার শুটিং শিডিউল নিয়ে।